আরেকটি আছে, এটা হলো আপনার কালো। কালোটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। এটা হলো আপনার কালো, আর এটা হলো ফুল বডি, বডিটা হবে এইটা, আর আসলাটা হবে এইটা। ওয়ালাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, ঈদের new collection, যারা নতুন ডিজাইনের শাড়ির কালেকশন পেতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে নতুন ডিজাইনের খুব সুন্দর সুন্দর যেই ঝুল কাতানগুলো রয়েছে, খুবই সুন্দর মান, দেখতে অনেক সুন্দর। এইগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। ঠিক আছে, যারা হোলসেল আকারে নেবেন, পাইকারি নেবেন, তারাও যোগাযোগ করতে পারেন। এমন ইভেন আপনারা যারা খুচরা নিতে চান, 2 পিস, 3 পিস, 1 পিস, তারাও আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, এখানে দেখানো হচ্ছে যে কাতানগুলো, এই কোয়ালিটিগুলো অনেক সুন্দর এবং গুণগত মান অনেক ভালো। বর্তমান খুব ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে এই শাড়িগুলোর। এই দেখেন, এগুলো কাপড়গুলো অনেক সুন্দর। ঠিক আছে, যারা অরিজিনালি যারা ঝুল কাতান নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটা হলো ফুল বডি, বডিটা হবে এইটা, আর আসলাটা হবে এইটা। ঠিক আছে, যা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হবে আসলা, এটা আসলা। আর প্রত্যেকটা পেটিতেই আপনার 4টা করে কালার থাকবে। এটা হলো নেভি ব্লু কালার বলে, এই আসলা হলো এইটা। ঠিক আছে, আসলার ডিজাইনটাও অনেক সুন্দর, আসলার ডিজাইনটাও অনেক সুন্দর এবং দেখতে অনেক সুন্দর লাগে, খুবই ভালো মানের। যারা কাতান যারা সংগ্রহ করতে চান হাই গ্রেডের, তারা যোগাযোগ করতে পারেন। যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন এবং যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। আর এটা হলো আপনার সবুজ বলতে পারেন, ঠিক আছে, সবুজ কালার বলতে পারেন এটা। আর এটা হলো আসলা, আর পুরা বডিটা হবে এইটা, এটা হবে হলো পুরা বডি, বডিটাও অনেক সুন্দর। ঠিক আছে, এখানে যে ডিজাইনটি দেখা হচ্ছে একই ডিজাইনের, শুধু কালার চেঞ্জ, কালার হবে 4টা। ঠিক আছে, কালার 4টা হবে। আর এটা হলো আপনার খয়েরি কালার, এটা হলো আপনার খয়েরি কালার, খয়েরি কালার। এই যে পাইটটা অনেক, মানে ফিনিশিংটা অনেক সুন্দর, এটার ফিনিশিং অনেক সুন্দর। আর এটার আসলা হবে এইটা খয়েরি কালার, খয়েরি কালারের আসলা এটা হবে এবং বডিটা হবে এটা। ঠিক আছে, বডি এটা হবে। আর আরেকটি আছে, এটা হলো আপনার কালো, কালোটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। এটা হলো আপনার কালো, আর এটা হলো ফুল বডি, বডিটা হবে এইটা, আর আসলাটা হবে এইটা, ঠিক আছে, আসলা এটা হবে। তো সারা বাংলাদেশে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। ইনশাল্লাহ নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।